মহান আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জনগণ জিজ্ঞাসা করে মদ এবং জুয়া সম্পর্কে। কুল ফিহিমা ইসমুন কবীর, আপনি বলুন এই দুটা কাজেই মহাপাপ হয়, এই দুটা কাজেই বড় পাপ হয়, বড় পাপেরই এই দুটা কাজ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামর কুল্লু খামর হারাম। প্রত্যেক যে খাদ্যে বিবেকের নষ্ট, বিবেক নষ্ট হয় সেটাই হলো মদ। খামর শব্দটা আপনার খা মিম রা, এই তিনটা অক্ষর দিয়ে শব্দটি, এর অর্থ হলো ঢেকে নেওয়া। এখান থেকে একটা শব্দ আছে খেমার, মানে মহিলাদের চাদর ওড়না, চাদর দিয়েও গা ঢেকে নেয়, শরীর ঢেকে নেয়, এই জন্যই তাকে বলা হয় খেমার, ওড়না, চাদর। আল্লাহ তাআলা ওইখান থেকে এই শব্দটা চয়ন করে বলছেন যে মদ এমন একটা জিনিস যা দিয়ে বিবেকের ক্ষতি হয়, আর যা দিয়ে বিবেকের ক্ষতি হয় সেটাই হলো হারাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। যারা নিয়মিত জর্দা খায়, হুজুর জর্দা খায়, সেই জন্য তো হুজুর বলেন জর্দা খাওয়া মাকরুহ। হুজুর আরবি শব্দ দিয়ে চালিয়ে নিচ্ছেন, মাকরুহ মানে খারাপ, হুজুর খারাপ খায় আবার ইমামতি করে। মাকরুহ এটা আরবি শব্দ, কারেহা মানে অপছন্দ করলো, এখান থেকে মাকরু মানে অপছন্দ। তাহলে তিনি মাকরু শব্দ ব্যবহার করেন, কিন্তু এদেশের জনগণকে বুঝতে দেন না যে মাকরু কি জিনিস। যদি জানতে পারে মাকরু মানে খারাপ, তখন তারা বলবে তাহলে কি হুজুর খারাপ খায়, আবার আমাদের ইমামতি করেন, এটা হয় কি করে? হুজুর মাকরু বলেন। হুজুর আপনাকে বলে রাখছি, মনে রাখবেন, আমরা বলেছি চূড়ান্ত হারাম, আপনি বলছেন মাকরু, তাহলে সমাধা দিতে চাচ্ছেন না। মনে রাখবেন যার সমাধান নেই সেটা চূড়ান্ত হারাম। মানে ওয়াকাফি শুভাতে ওয়াকাফিল হারামে, যে সন্দেহের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো। যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম, যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম, যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম। অতএব আপনার গতি ফতোয়া অনুযায়ী জর্দা চিরদিনের জন্য হারাম। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল যত এ ধরনের বস্তু আছে।